আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালোই রেখেছে। আমার বড় চাচি মারা গেছে, হয়তো অনেকেই জানেন, পোস্ট করেছিলাম। তাই মনটা তো একটু খারাপ অবশ্যই, কিন্তু তারপরও ভালো তো থাকতেই হয়, কি আর করব। জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে এক সময় কত ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথে দূরের সম্পর্কের মতো হয়ে গেছে, বছরেও হয়তো একবার কথা হয় না। কত রক্তের সম্পর্কের মানুষের মুখোমুখি হলেও কথা হয় না। কত ভালো বন্ধুর সাথে আর যোগাযোগ নেই, দেখা নেই, যে যার মতো করে বেঁচে আছে। স্কুল জীবনের কত ভালো বন্ধু ছিল, যাদের সাথে একদিন দেখা না হলে বা একদিন স্কুলে না আসলে পরের দিন তার সাথে কত অভিমান, ঝগড়া, কেন আসলি না, কেন দেখা হলো না। কই আজকে তো তাদেরকে আর মনে পড়ে না, তাদেরও হয়তো আমাকে আর মনে পড়ে না। জীবনটা একটা সময়ের পরে কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলেই কথা বলা যায়, যোগাযোগ কিন্তু ঠিক রাখা যায়। তারপরেও কেন জানি কেউ কারো খোঁজ রাখে না, যে যার মতো ব্যস্ত হয়ে যায়। পৃথিবীতে কেউ কারোর জন্য অপরিহার্য নয়। জীবন কারোর জন্য কোথাও এক বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই চলে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে আপনি ভাবছেন, তার জীবন থেকেও কখনো একবার হারিয়ে দেখেন তো, তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু কিন্তু ঠিকঠাকভাবেই চলছে। বড়জোর হুটহাট করে একটু আপনার অভাব বোধ হতে পারে, আপনাকে মিস করবে, আপনি তার পাশে নেই বলে তার কখনো না কখনো আপনাকে মনে পড়বে, কষ্ট হবে সামান্য, এর বেশি কিন্তু কিছু না। সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিবে। আসলে মানুষ অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিন্তু কিছু নয়। আমি যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য। একটু ভেবে দেখবেন তো, কেউ কি কারোর জন্য আদৌ জীবন চলার পথে বাধা আসে, সুখ দুঃখ কষ্ট সব কিছু মিলিয়েই জীবনে অতিক্রম করতে হয়, কিন্তু কারোর জন্য কি কারো জীবন থেমে থাকে? কখনোই থেমে থাকে না। জীবন একভাবে না একভাবে চলেই যায়, কোনো না কোনোভাবে অতিক্রম করাই হয়, তাই না?
যে মানুষটা জন্মাবে সেই মানুষটা আল্লাহ পাকের কাছে আবার ফেরত যাবে, এটাই প্রকৃতির নিয়ম, আল্লাহ পাকের নিয়ম। তার জন্য এখন আমরা শুধু দোয়া ছাড়া আর একটু কষ্ট পাওয়া ছাড়া কিছুই করতে পারবো না। সবাই আমার কাকির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই পবিত্র মাহে রমজানের মাসে ওনাকে নিয়ে গেছে, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।